শ্রীমাভাষিত জ্ঞানদায়িনী ডক্টর পূর্বা সেনগুপ্ত। সেবা বা কর্ম অন্তিম পর্ব। স্বামী ঈশানানন্দজি মাকে জিজ্ঞাসা করলেন, মা, মহাপুরুষদের সেবকগণের অনেক সময় কেন দুর্বুদ্ধি এসে পড়ে? মা বললেন, দেখো, সেবা অপরাধ একটা আছে বটে। সেটা হলো সেবা করতে করতে অধিকার পেয়ে অহং বুদ্ধি বেড়ে গেলে গুরুকে পুতুলের মতো নাচাতে চায়, উঠতে বসতে খেতে সবটাতে কর্তামি করে, সেবার ভাব আর থাকে না, অহংকার হয়, নিজ অধিকার ভুলে যায়। দেখো, যারা নিজের দেহ সুখ ভুলে তার সুখ দুঃখ নিজের মনে করে অতি আপনার জন ভেবে তার সেবা করে, তাদের ওরকম হবে কেন? আর পতনের কথা বলছো, অনেক সময় সব সিদ্ধ পুরুষ বা অবতারদের সঙ্গে তাদের চারদিক একটা ঐশ্বর্যের ছটা থাকে, তাই দেখে অনেকে তাদের সেবা করতে এসে তাতেই মত্ত থাকে, আর পরে তাতেই ডুবে মরে। ঠিক ঠিক তাদের সেবা করে কজন বলো? মা আরও বললেন, কথায় আছে পুকুরে পূর্ণিমার চাঁদের প্রতিবিম্ব পড়েছে, তাই দেখে পুকুরে ছোট মাছগুলি আনন্দে লাফালাফি করে, সমস্ত রাত্রি খেলা করছে। তারা ভাবছে চাঁদ বুঝি আমাদেরই একজন, কি মজা। কিন্তু যখন চাঁদ ভোরবেলা অস্ত গেল, তখন তাদের সেই পূর্বাবস্থা, সমস্ত রাত লাফালাফিতে অবসাদ এলো, কিছুই বুঝতে পারলে না। স্বামী ঈশানানন্দজি মাকে ডিঙিয়ে গিয়ে খোকাকে তুলে নিয়ে তার মার কাছে দিয়ে আসাতে প্রথমে আপত্তি করে পরে আদেশ পালন করলে মা বলেন, দেখো, বৈষ্ণব শাস্ত্রের শিষ্যের গুরুসেবা বা সেবা অপরাধ বলে অনেক বিধান আছে। গুরুকে লঙ্ঘন, তাহার ছায়াকে লঙ্ঘন, গুরুবাক্য লঙ্ঘন, তার ব্যবহার করা জিনিস পর্যন্ত লঙ্ঘন করাকে একই পাপ বলে। কিন্তু কি জানো, গুরুর সেবা হচ্ছে গুরুর অনুগত হয়ে তার ইচ্ছামতো কাজে সমদরদি হয়ে সাহায্য করা, তার কাজ আসান করা, তার প্রসন্নতা বিধান করাই আসল সেবা। অহংকার বশে তা না করে উল্টো করলে গুরু রুষ্ট হন। গুরুকে রুষ্ট করাই মহা অন্যায়। এই দুর্বল শরীরে ওঠা বসায় কত কষ্ট, আর কথা মতো ইঙ্গিতটি বুঝে নিয়ে তৎক্ষণাৎ কাজটি করলে সব হাঙ্গামা মিটে গেল। অত পণ্ডিতি হিসেবে কাজ কি?